হ্যালো বন্ধুরা, বিশ্বের বিভিন্ন স্থানের নাম নিয়ে অনেকেই আলোচনা বা সমালোচনা করে থাকেন। যে নামগুলো অন্যদের কাছে হাস্যকর বা লজ্জাজনক তা নাকি এলাকাবাসীদের জন্য আবার গর্বের। কথায় আছে, এক দেশের বুলি অন্য দেশের গালি। ঠিক তেমনটাই সম্প্রতি অস্ট্রেলিয়ার এক গ্রামের নাম পাল্টে ফেলেছে সেখানকার অধিবাসীরা। পর্যটকদের হাসি তামাশা সইতে না পেরে অবশেষে নাম বদলানোর সিদ্ধান্ত নিয়েছে গ্রামবাসীরা। সামনের বছরের শুরুতে বদলে যাচ্ছে গ্রামটির নাম। চলুন তবে জেনে নেওয়া যাক বিশ্বের কিছু লজ্জাজনক স্থানের নাম সম্পর্কে। Number 1, fucking. অস্ট্রেলিয়ার একটি গ্রামের নাম ফাকিং। এই নামটি নিয়ে বিশ্বে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এর অধিবাসীরা ইন্টারনেট যুগ আসার আগে বুঝতেই পারেনি নামের ইংরেজি অর্থ নিয়ে এত হাসি তামাশা হবে। তবে গত কয়েক বছর ধরে তাই হচ্ছে। বহু পর্যটক নাম ফলকের সঙ্গে সেলফি তুলে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। অনেকে আবার তুলে নিয়ে যাচ্ছে নাম ফলক। অবশেষে তাই নাম বদলানোর সিদ্ধান্ত নিয়েছে এলাকাবাসী। আগামী বছরের শুরুতেই ফাকিং হয়ে যাবে ফাগিং। Number 2, condom. অনেকেই ভাবছেন মজার ছলে বলা হচ্ছে কন্ডম, কিন্তু বিষয়টি তা নয়। ফ্রান্সের ছোট্ট একটি শহরের নাম সত্যিই কন্ডম। অবাক কাণ্ড, এমন নাম নিয়ে গ্রামবাসীরা নাকি গর্বিত। তাই 1995 সালে কন্ডমের জাদুঘর খোলা হয়েছে কন্ডম শহরে। শহরটি খুব ভালো মানের ব্যান্ড উৎপাদনে বিখ্যাত। Number 3, টিটস। জার্মানির একটি জায়গার নাম টিটস। ইংরেজিতে টিটস নামের অর্থ স্তন, যার ফলে বিদেশিরা সেখানে গেলে হেসে প্রায় লুটিয়ে পড়েন। তবে এলাকাবাসী তো জানেন জার্মান ভাষায় টিটসের নামে সেরকম কোনো অর্থ হয় না। তাই ফাকিংবাসীদের মতো নাম বদলানোর কথা ভাবছেন না তারা। Number 4, Batman. Batman সম্পর্কে সবাই জানেন। পর্দায় ব্যাটম্যানের চরিত্র সবাইকে মুগ্ধ করে, আর তাই তো ছোট বাচ্চারাও এখন ব্যাটম্যানকে অনুসরণ করেন। তবে জানেন কি, তুরস্কের একটি গ্রামের নাম ব্যাটম্যান। একটি গ্রামের নাম ব্যাটম্যান কেন রাখা হলো তা জানা যায়নি। তবে এমন নামের কারণে সেখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। নাম্বার 5, নরক। বাস্তব জীবনে স্বর্গ নরক সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু আজ আমরা এমন এক নরকের সাথে পরিচিত হতে যাচ্ছি যেটি এই পৃথিবীতে অবস্থিত। হ্যাঁ, নরওয়েতে এমন একটি জায়গা আছে যার নাম হেল বা নরক। নরওয়ের নরকে যেতে এখন অনেকেই আগ্রহী, তবে এই নরক অবশ্য ভিন্ন। সেখানে মিলবে প্রাকৃতিক স্নিগ্ধতা। তবে কেন এই স্থানটির নাম হেল বা নরক রাখা হয়েছে তা জানা নেই কারো। যারাই সেখানে যান, হেল লেখা নাম ফলকের সঙ্গে ছবি তুলে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে ভোলেন না। কেউ কেউ স্মৃতিচিহ্ন হিসাবে নাম ফলকটা তুলে বাড়িতে নিয়ে আসেন।